জাপানে কিভাবে কার লাইসেন্স তুলবেন? তো জাপানে কার লাইসেন্স তোলার জন্য অবশ্যই আপনাকে সর্বপ্রথম জাপানিজ কোনো কার লাইসেন্স স্কুলে ভর্তি হতে হবে। ভর্তি হওয়ার জন্য মিনিমাম আপনাকে 3,20,000 টাকার মতো খরচ হবে। যদি আপনি ভর্তি হন তাহলে অবশ্যই আপনাকে এ ধরনের একটা বই দিবে। এখানে বিশেষ করে মনে রাখবেন, কার লাইসেন্স দুই ধরনের হয়, একটা হচ্ছে অটোমেটিক আর একটা হচ্ছে ম্যানুয়াল। অটোমেটিকটা হচ্ছে যেটাতে আপনার গিয়ার চেঞ্জ করতে হয় না, আর ম্যানুয়ালটা হচ্ছে হাত দিয়ে আপনাকে গিয়ার চেঞ্জ করতে হয়। বর্তমানে জাপানের অধিকাংশ গাড়ি কিন্তু অটোমেটিক, বাট যদি আপনি অবশ্যই কুরুমা বা কার রিলেটেড জব করতে চান অবশ্যই আপনাকে ম্যানুয়াল লাইসেন্স তুলতে হবে। ম্যানুয়াল লাইসেন্স যদি আপনি তুলেন তাহলে অটোমেটিক এবং ম্যানুয়াল দুইটাই গাড়ি চালাতে পারবেন। আর যদি অটোমেটিক তোলেন তাহলে ম্যানুয়ালের গাড়ি আপনি চালানোর পারমিশন পাবেন না। সো জাপানের গাক্কুগুলোতে কয়েকটা ধাপ ফলো করা হয়, এর মধ্যে ইচিদান কাইমে এবং নিদান কাইমে বলা হয়। ইচিদান কাইমে হচ্ছে আপনাকে তাদের যে একটা জায়গা থাকে সেই জায়গার মধ্যেও আপনাকে প্র্যাকটিস করাবে। এরপর যদি আপনি পাশ করেন সেখানে তাহলে বলবে কারিমেন কিউ বলা হয়, বা একটা রোডে বাইর হওয়ার জন্য একটা সাময়িক একটা লাইসেন্স আপনাকে দিবে। ওদের মাধ্যমে আপনি রোডে বাইর হয়ে আপনাকে প্র্যাকটিস করাবে। চলুন এই ব্যাপারে আসলে বিস্তারিত আলোচনা করা যাক। আমি যখন লাইসেন্সে ভর্তি হয়েছিলাম এই বইটি আমাকে দিয়েছিল। এখানে লেখা আছে আসলে কিভাবে বা কোন কোন ধাপে আমাদেরকে তারা লাইসেন্সটি শেখাবে। এই যে ইচিদান কাইমে, নিদান কাইমে, এখানে কয়টা আমার হচ্ছে ক্লাস ছিল মোট 10টা ক্লাস, এবং হচ্ছে পরবর্তীতে ক্লাস ছিল হচ্ছে 16টা ক্লাস। এই 10টা ক্লাস আর এই 16টা ক্লাস আসলে কি? এগুলো হচ্ছে গাক্কার ক্লাস, মানে হচ্ছে আপনাকে ক্লাসে করতে হবে, আবার কিছু আছে প্র্যাকটিসে। তো এখানে আসলে সব ইন টোটাল ডিটেলস দেওয়া আছে যে আসলে আমাদের কে কে ইচিদান কাইমেতে কি কি কাজ করাবে। যেমন হচ্ছে এগুলো আমি সবগুলোই কমপ্লিট করছি। এগুলো কমপ্লিট না করলে আপনি কখনো লাইসেন্স তুলতে পারবেন না। এখানে বিভিন্ন দিনে বিভিন্ন ধরনের বিষয় শেখানো হয়েছে আমাকে। তো এরপরে হচ্ছে এগুলা ছিল হচ্ছে আমার মানে ডিটেলস, যেমন হচ্ছে বুঝতে পারবেন এর হচ্ছে 1 থেকে 3 পর্যন্ত আমাকে করাচ্ছে, 3টায় পাশ করছি। পরের দিনও সেম কাজ করাইছে, বাট এখানে 3 নাম্বার ক্লাসে হচ্ছে 4 থেকে 6 পর্যন্ত করাইছে, বাট আমি 4 থেকে 6 পর্যন্ত আমি পারি নাই, এই জন্য অবশ্যই আমাকে এখানে নিচে রেখে দিয়েছে। তো এইভাবে আস্তে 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 সব কিছু কমপ্লিট করে এখানে এ মানে হচ্ছে আপনার সকল কিছু ওকে হয়ে গেছে। তারপরে হচ্ছে এটা হচ্ছে মূলত এটা হচ্ছে তাদের ভিতরে ইনডোর সেট যে প্র্যাকটিস সেক্টর। এরপর ছিল পরীক্ষা। পরীক্ষা এটা হচ্ছে আপনার কারিমেনকিউর পরীক্ষা ছিল। কারিমেনকিউর পরীক্ষাতে আমি পাশ করছিলাম গত বছরের 2024 সালের ডিসেম্বর মাসের 25 তারিখে। তো আসলে এখানে আমার কি কি ল্যাকিং ছিল সেটা লিখে দিয়েছে। এরপর শুরু হয়েছে হচ্ছে নিদান কাইমে বা বাহিরে গাড়ি চালানো প্র্যাকটিস। এখানে আসলে এই কয়েকটা বিষয় শিখাইছে।
এগুলো ছিল হচ্ছে নিদান কাইমের বাইরে যেসব প্র্যাকটিস করা আছে ওগুলোর হচ্ছে আপনার রিপোর্ট বলা যায়। এখানে হচ্ছে লাস্ট দিন ছিল হচ্ছে এটা। এখানে আমার এটা কমপ্লিট হয়েছে। কমপ্লিট হওয়ার পর আবারও এক্সাম, মোট কয়েকটা সেক্টরে আমাদের এক্সামটি হয়। এই এক্সামটি বা সুচ্ছিগো এক্সামটি পাশ করতে হচ্ছে এবছরে আর ফেব্রুয়ারি মাসের 8 তারিখে। তো অনেকে জিজ্ঞেস করেন আসলে কতবার এক্সাম দিতে হয়েছে ভাই আপনার? তো এগুলো মূলত হচ্ছে যেগুলো হচ্ছে আপনার ক্লাসে ক্লাস করতে হয় সেগুলো ক্লাস। এই 10টা ক্লাস করছি। 10টা ক্লাস করার পর এখানে হচ্ছে দেখেন আমি কতবারে পাশ করছি, একবার, দুইবার, তিনবার, চারবার, পাঁচবার। মোট আমার কারিমেনকিউ পরীক্ষাতে পাশ করতে, কারিমেনকিউ মায়েনো পরীক্ষাটা নাম হচ্ছে কারিমেনকিউ মায়ে পরীক্ষা, আমাকে 6বার পরীক্ষা দিতে হয়েছে। মানে এটা এতটাই কঠিন, 100-তে 90 পাস। তো এটা আমি 6বারে পাশ করছি। পরবর্তীতে কিন্তু আমি একবারে পাশ করছি। এটা হচ্ছে কারিমেনকিউ পরীক্ষা বা বাইর হওয়ার জন্য যে লাইসেন্সটি প্রয়োজন সেটাতে আমি একবারে পাশ করছিলাম। তার পরবর্তীতে নিদান কাইমে বা হচ্ছে সেকেন্ড পিরিয়ডের যে ক্লাসগুলো, এগুলো এখানে একবারে আমি একদিনে পাশ করছি, কারণ অনেক অনেক পড়তে হয়েছে। তো মূলত যারা জাপানে আসতে চাচ্ছেন বা জাপানে লাইসেন্স তুলতে চাচ্ছেন তারা অবশ্যই বাংলাদেশ থেকে লাইসেন্সটি নিয়ে আসবেন। বাংলাদেশ থেকে লাইসেন্স নিয়ে আসলে অবশ্যই আপনাকে এ ধরনের কোনো গাক্কোতে বা স্কুলে ভর্তি হতে হবে না। আপনি ডিরেক্ট জাপানে পরীক্ষা দিতে পারবেন এবং সেটা এক্সচেঞ্জ করে জাপানিজ লাইসেন্সে পরিণত করে নিতে পারবেন। যদি বাই চান্স না নিয়ে আসেন সেক্ষেত্রে অবশ্যই জাপানিজ এ ধরনের কোনো একটা স্কুলে ভর্তি হয়ে অবশ্যই আপনাকে এ ধরনের বিভিন্ন ধাপ, জাপানে মোটামুটি 4টা ধাপ ফলো করতে হয়, এরপরে আপনি লাইসেন্স তোলার জন্য প্রস্তুত হতে পারবেন বা পরীক্ষা যদি পাশ করেন তাহলে লাইসেন্স তুলতে পারবেন।